রিক্সা চালকদের নামে কিসের ঋণ আমি এই দেশের একটা শ্রমিক তুমি আমাকে কর্মের ব্যবস্থা না করে দিয়ে ঋণের ব্যবস্থা কিভাবে করে দিলা এটা আমি জাতির সামনে জানতে চাই আমি কারো করোনা চাই না তুমি আমাকে কর্মের ব্যবস্থা করে দিবা আমি কর্ম করে খাবো তুমি আমাকে কিস্তির ব্যবস্থা কেন করে দিলা আজকে আবার বড় বড় কথা বলো নিতে সুমি বালা দিতে সুমি সমস্যা ব্যাংকের টাকা নিয়ে ময়রা যাস তর পোলা কপরের করে আর আমি মল্লা তিগাম সাথে একটা কিস্তি দেওয়ার লাগে এই পলিসি এই দেশে চলবে ভূমির সঠিক বন্টন না করে কোন ভোটের রাজনীতি এই দেশে হয়তো দেওয়া যাবে না আমরা রিক্সাওয়ালা আমরা রাজপথে যে ভূমিকা পালন করছি ছাত্রদের সাথে আবার নিজের তাগিতে আর কঠোর ভূমিকা পালন করতে আছে রাজি আছি আমরা আমাদের সুন্দরবন নাই যে রাষ্ট্রীয় ব্যাংকের বিশ্ব ব্যাংকের যে দেন ঋণটা আছে এই ঋণটা তো যে সরকারি আনুক এই দেশের জনগণ দে হে তাই আনে না তো আইনা যে ব্যয় করছে আমাদের আমার কোনো ব্যাংকের নাম নাই এই যে কয়েকদিন আগে যে ডোলার লো বাংলাদেশে সফরে আইলো দুইশো ইউএস ডলার উনি দান করে গেছেন এ টাকাটা কী করছে টাকার হিসাবকে আমরা নিতে পারি না আমাদেরকে এ টাকার হিসাব কেউ দিব আমাদের কি শোনাবে এই কথা কেউ সাহায্যটা কি বড় বড় কয়েকজনের বাক করিয়া খাওয়ার দিয়ে না দেয়া গেছে তিন খাদ্য বিনিয়োগ করার অগ্রাধিকার নিয়ে ওই টাকাটা রাখছে ওরা আমরা সব কিছু জানি পরিকল্পিতভাবে শোষণ করে ওরা ইউরোপ আমেরিকা বাড়ি করবো আর এই রিক্সা চালকরা কিছু কইতে গেলে বলবে বেশি কথা বল আপনি ওই যে ছাড়বেন না অনেকে ফেসবুকে সার্চ অনেকে কমেন্ট করছে ডক্টর ইউনিসের কিস্তির ব্যাপারে তো ভাই যারা কমেন্ট করছে তাদেরকে বলি কথাটা আপনারা ছাড়বেন আমরা কিস্তি নিতে চাই না ব্যাংকের অর্থ সঠিক একটা হিসাব করেন আপনার ঋণ নিচ্ছেন মরে গেলে আপনার পোলাই দিব আরাম আরে কিস্তি নিয়ে দিচ্ছেন মরে গেলে আমার কিস্তি দিব এই যে নিজের বুঝটা বুঝ চল্লিশ রাম রাম যে টাকার হিসাবটা করবি তোর বাপের জন্মের রইলে তোরে তোর বাপের জন্ম দিয়ে থাকে যারা কমেন্ট করছে যে ব্যাংক কিস্তির টাকা নেশকে তারা তাদের যদি খালুর জন্মের না হয় তাহলে ব্যাংকের টাকার হিসাব করবো আমি কিস্তি কেন নিব আমি কিস্তি কেন নিব আমি এই দেশের একটা শ্রমিক তুমি আমাকে কর্মের ব্যবস্থা না করে দিয়ে ঋণের ব্যবস্থা করে দিলা এটা আমি আমি জাতির সামনে জানতে চাই চাই কারো না তুমি আমাকে কর্মের ব্যবস্থা করে দিবা আমি কর্ম করে খাবো তুমি আমাকে কিস্তির ব্যবস্থা কেন করে দিলা আজকে আবার বড় বড় কথা বলো নিতে সিমি বালা দিতে সমস্যা ব্যাংকের টাকা নিয়ে মহিরাজে সুদ করে আর আমি মল্লে তুই গামছা দেয়া ডাকা কিস্তি দেওয়ার লাগে এই পলিসি এই দেশে চলবে এই কথা বলছি যারা কমেন্ট করছে তাদের বললাম রাষ্ট্রীয় সম্পদের সঠিক হিসাব চাই যেহেতু দেড় ছত্রিশে জুলাই নতুন করে স্বাধীন হয়েছে ভূমির সঠিক বন্টন না করে কোনো বুটের রাজনীতি এই দেশে হয়তো দেওয়া যাবে না আমরা রিক্সাওয়ালা আমরা রাজপথে যে ভূমিকা পালন করছি ছাত্রদের সাথে আবার নিজের তাকিতে আসছে কঠোর ভূমিকা পালন করতে রাজি আছি আমরা আমাদের সুন্দর বউ নাই ব্যাংক ভর্তি টাকা নাই বাড়িতে না রুম নাই রিক্সা যে সার পোকা জীবনটা যদি রাস্তায় দেই কারো ঘরে কিন্তু শান্তি রাখবো না এটা কিন্তু আমরা হুমকি দিতে আমরা সবাইকে বলতেছি আমরা আলোচনা চাই আমরা কিস্তি চাই না আমরা রাষ্ট্রীয় সম্পদের হিসাব চাই পাইলে আমি নিব না পাইলে আমি দিব বিশ্বের কাছে আমি দেনা থাকতে চাই না আমার উপরে রাষ্ট্রীয় কোনো সুবিধা নাই তাহলে রাষ্ট্রীয় ব্যাংকে রিক্সা চালকদের নামে কিসের ঋণ এটা জাতির সামনে ক্লিয়ার করতে হবে রিক্সা চালকদের উপরে সরকার কোনো কিছু আমদানি করে আইনা ব্যয় করে না তারা অপচয় করে না তারা সাশ্রয়ী তারা নিজের দেহ শেষ করে নিজেদের সংসার চালায় আজকে তোমরা তাদেরকে উল্টা কথা বলো উল্টা কথা বিদেশতে তো ভুয়ে না বিদেশতে তো ভুয়ে না বর্তুকি দিয়া তোমরা গাড়ি চালাইতেছ আর আমি পেটেল মেরা চলতাছি তুমি আমারে কও যে তুমি কিস্তি নাওকে আমার কিস্তি নেওয়ার কোনো প্রয়োজন নাই প্রিয় দেশবাসী আপনাদের কাছে রিক্সা চালকদের পক্ষ থেকে আমার অনুরোধ আমরা কিস্তি চাই না রাষ্ট্রীয় সম্পদের সঠিক হিসাব চাই যদি রাষ্ট্রীয় সম্পদের হিসাব না করে এ ধরনের চালাকি কইরা এই যে সংস্কারের কথা বলা হচ্ছে এই চালাকি সংস্কার যদি করে সমস্ত রিক্সা চালকেরা আমরা আমাদের পরিবার সন্তান নিয়ে রাজপথে জাপিয়ে পড়বো এবার কোনো অধিকার আমরা ছাড়বো না